বন্ধুরা, আজ যে মন্দিরে আমি এসছি এই মন্দির কিন্তু সব সময় ভক্তবৃন্দদের জন্য খোলা থাকে। আপনারা এই মন্দিরে যখন খুশি এসে পুজো দিতে পারেন। তবে এই মন্দিরে পুজো দিতে গেলে কিন্তু নিজেরাই আপনারা পুজো দিতে পারবেন, এখানে পুরোহিতের প্রয়োজন হয় না। এই মন্দিরে কোনো পুরোহিত নেই। তবে এখানে যদি আপনারা রাত্রিবেলায় আসেন, সঙ্গে অবশ্যই আধার কার্ড, ভোটার কার্ড রাখতে হবে। রোগ সারানো থেকে মনস্কামনা পূরণ, ভক্তদের ভরসা paglababa। বন্ধুরা, আজকে চলে এসেছি paglakhali শিব মন্দিরে। তো আপনারা এই মন্দিরে এসে কিভাবে পৌঁছবেন, মন্দির কখন খোলা থাকে, মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন, অপূর্ব সুন্দর এই প্রকৃতির মাঝে paglakhali শিব মন্দির দর্শন করি।
বন্ধুরা, আপনারা যদি এই পাগলাখালী ধামে আসতে চান তবে পলদা নদীর ওপর থেকে এই যে ভয়ঙ্কর সুন্দর বাঁশের সাঁকোটি দেখছেন, এই সাঁকোটি কিন্তু আপনাদের পার হতে হবে। এই সাঁকোর ওপর দিয়ে মানুষ হেঁটেও যাতায়াত করে, এর ওপর দিয়ে কিন্তু ভ্যান, সাইকেল, মোটরসাইকেল সবই পার হয়ে যায়। আপনারা চাইলে এই পলদা নদী কিন্তু নৌকাতেও পার হতে পারেন। নৌকায় জনপ্রতি ভাড়া হচ্ছে 10 টাকা করে। তবে আমি এই বাঁশের সাঁকো পায়ে হেঁটেই পার করে আজ পাগলা বাবার ধামে গিয়ে পৌঁছাবো। এখান থেকে হেঁটে যেতে সময় লাগবে 5 মিনিট। বন্ধুরা, আপনারা এই পাগলাখালী ধামে এসে কিভাবে পৌঁছাবেন চলুন সেইটা আগে আপনাদের জানিয়ে দিই। এখন দাঁড়িয়ে আছি রানাঘাট জংশন স্টেশনে। এখান থেকে 8:45-এর গেদে লোকাল ধরে যাব মাজদিয়া। আপনারা শিয়ালদহ থেকেও গেদে লোকাল ধরে মাজদিয়ায় পৌঁছাতে পারেন। বন্ধুরা, চলে এসেছি মাজদিয়া স্টেশনে। এখন মাজদিয়া স্টেশন থেকে বেরিয়ে যাব পাগলাখালী শিব মন্দিরে। তো আপনারা সঙ্গে থাকুন। আর এই মাজদিয়ার শিবনিবাসে কিন্তু এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ আছে বাবা রাজরাজেশ্বর। সেই ভিডিও যদি এখনও পর্যন্ত না দেখে থাকেন তবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকলো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই হচ্ছে মাজদিয়া স্টেশন। মাজদিয়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরোতে হবে। এই যে এখান থেকে দেখছেন বাইরে বেরোনোর রাস্তা, আর বাঁদিকে হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে বাইরে বেরিয়ে সামনেই আপনারা টোটো পেয়ে যাবেন। তবে এইখান থেকে কিন্তু টোটো যাবে না, আপনাদের এই বাঁদিকে একটু এগিয়ে যেতে হবে। বাঁদিকে একটু এগিয়ে আসলেই আপনারা দেখতে পাবেন দু সাইডে এরকম বিশাল বড় বাজার। এখানে খুচরো এবং পাইকারি দুটোই কিন্তু বিক্রি হয়, বিশাল বড় আড়তের মতন এখানে। আর এই মাঝখান থেকে, এই বাজারের মাঝখান থেকেই একটু এগোলেই হচ্ছে অটো স্ট্যান্ড। এই যে দেখছেন এখানে অটোগুলো দাঁড়িয়ে আছে। এইখান থেকেই আপনাদের অটোয় উঠে বলতে হবে Paglakhali Mandir যাব। মাজদিয়া স্টেশন থেকে Paglakhali Mandir অবধি অটোর ভাড়া জনপ্রতি 40 টাকা করে। এই অটো গিয়ে দাঁড়াবে পলদা নদীর পাড়ে। গ্রাম বাংলার অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যেতে লাগলাম আজকের গন্তব্যস্থলের দিকে।
তো বন্ধুরা, পৌঁছে গেছি paglakhali. এই যে সামনেই দেখছেন, এটা হচ্ছে পলদা নদী, আর এই পলদা নদীর ওপারেই হচ্ছে paglakhali শিব মন্দির। তো এখন এই যে সামনে যে বাঁশের সাঁকোটা রয়েছে, এটা এখন পার হতে হবে। এখান থেকে কিন্তু অনেকে নৌকা করেও যায়।
প্রকৃতির কি অপূর্ব সুন্দর রূপ, একদম ছবির মতন সুন্দর এই জায়গা। গ্রাম বাংলার প্রকৃতি খুবই সুন্দর। চারপাশের এই হৃদয়কাড়া চোখ জোড়ানো দৃশ্যবলী মন কেড়ে নেয়, এক অজানা ভালো লাগার কাজ করে। প্রকৃতির সৌন্দর্যে নিজেকে হারিয়ে ফেলতে ইচ্ছা করে, তার মায়ায় মন ভুলে যায় বেদনার মুহূর্তগুলো। ভগবান মনোমুগ্ধকর রূপে এই প্রকৃতিকে সাজিয়েছেন। তাই আধুনিক আর্ট শিল্পের চাকচিক্যের রূপ সবুজ প্রকৃতির রূপের সামনে ক্ষীণ। আধুনিক চাকচিক্য আর্ট শিল্পের কাছে মানুষ যদি হয় পাগলপাড়া, তাহলে প্রকৃতির রূপে হবে বিস্ময়, বিমূঢ় ও আত্মহারা। কারণ প্রাকৃতিক সবুজের এই মায়া ভগবানের শ্রেষ্ঠ দান। প্রকৃতির এই অপূর্ব সুন্দর রূপ উপভোগ করতে করতে এই বাঁশের সাঁকো পার হয়ে আমি যেতে লাগলাম paglababa-র মন্দিরের উদ্দেশ্যে। নদী পার করে বাঁদিকে 1-2 মিনিট হাঁটলেই হচ্ছে আজকের গন্তব্যস্থল paglakhali ধাম। মনোরম গ্রাম্য পরিবেশ ও প্রাকৃতিক সৌন্দর্যে সজ্জিত paglakhali paglababa-র মন্দির। নদীর পাড়ের শান্তির সাথে আধ্যাত্মিকতা মনকে শান্ত করে দেয়। মন্দিরের পাশের চাষের জমি, খোলামেলা গ্রাম্য পরিবেশ ভক্তদের হাতছানি দেয়। মন্দিরে কোনো লোক দেখানো আড়ম্বর নেই, কোনো সমাজের উঁচু নিচু নেই। মনের শান্তি আর paglababa-র আশীর্বাদের সান্নিধ্য ভক্তদের বারবার হাতছানি দেয় এই গ্রাম্য পরিবেশে অবস্থিত paglababa-র এই ধাম।
হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম মন্দিরের একদম সামনে। মন্দির চত্বরে ঢুকতেই চোখে পড়ল বহু দোকানপাটের চালা। সারা বছরই ভক্তদের ভিড় থাকে এই মন্দিরে, তবে জ্যৈষ্ঠ মাসে সবচেয়ে বেশি ভিড় হয় এই মন্দির প্রাঙ্গণে। মন্দিরের ঠিক সামনাসামনিই রয়েছে এই নদীর ঘাট। আপনারা চাইলে কিন্তু এখানে এসে স্নানও করতে পারেন। এখানে এই পলদা নদীর জলে স্নান করে নিজেকে শুদ্ধ করে বাবার মন্দিরে আপনারা পুজো দিতে পারেন। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এই মন্দির প্রাঙ্গণে মেলা বসে। প্রচুর ভক্ত সমাগম হয় প্রতি সোমবার ও বৃহস্পতিবার করে। তবে সবচেয়ে বেশি ভিড় হয় জ্যৈষ্ঠ মাসের মেলাতে। প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ এবং অসংখ্য মানুষের ভিড় সত্ত্বেও জনসমাগম হয় এই মন্দির প্রাঙ্গণে। প্রত্যেকটা আখড়াতেই মহোৎসবের আয়োজন হয়। জ্যৈষ্ঠ মাসে এখানে বিশাল বড় মেলা হয়। সেই সময় ভক্তদের প্রসাদ হিসাবে খিচুড়ি এবং পায়েস বিতরণ করা হয়। তবে সারা বছরই কিন্তু এখানে কোনো মানুষ আসলে অভুক্ত থাকেন না। প্রতিদিন ভক্তদের এখানে বিনামূল্যে অন্নপ্রসাদ বিতরণ করা হয়। এই হচ্ছে মূল মন্দির। মন্দিরে ঢুকতেই সামনেই রয়েছে এই সুউচ্চ একটি তোরণ। একটি প্রকাণ্ড প্রাচীন বটগাছের চারপাশ ঘিরে রয়েছে এই মন্দির। এই মন্দিরে কিন্তু বাবা ভোলানাথের বিশেষ কোনো মূর্তি নেই। এখানে বটগাছকেই paglababa রূপে পুজো করা হয়। তবে ভক্তদের মনস্কামনা পূর্ণ হলে অনেক ভক্তরা এই মন্দিরে বাবা ভোলানাথের মূর্তি, শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। মূল মন্দিরের গর্ভগৃহের সামনেই পাহারায় বসে আছেন দুই দিকে দুই নন্দী মহারাজ। paglababa র এই মন্দিরে যদি কোনো ভক্ত মনস্কামনা জানিয়ে পুজো দেন, তবে paglababa সেই ভক্তের মনস্কামনা অবশ্যই পূর্ণ করেন, এমনটাই বিশ্বাস ভক্তদের। মনস্কামনা পূর্ণ হওয়ার পর আবার এসে পুজো দিতে হয় এই মন্দিরে, এমনটাই নিয়ম। দেখুন বন্ধুরা, এই হচ্ছে মূল মন্দিরের গর্ভগৃহ। আর গর্ভগৃহে প্রধান দেবতাই হচ্ছে এই বটবৃক্ষ। আর এখানে দেখুন বিভিন্ন ভক্তরা যে শিবের মূর্তি বা শিবলিঙ্গ দান করেছেন সেগুলো এখানে সাজানো রয়েছে।
এই মন্দিরে কিন্তু কোনো পুরোহিত নেই। ব্রাহ্মণ বাদে পুরোহিততন্ত্রকে সরিয়ে রেখে এই মন্দির সর্বসাধারণের আরাধনার মন্দির। এখানে নিজের পুজো নিজেকেই দিতে হয়। এই পাগলা বাবার মন্দিরে আশেপাশের অঞ্চলের বাসিন্দারা তো বটেই, দূর দূরান্ত থেকে এই মন্দিরে ভক্তরা ছুটে আসেন। কেউ আসেন রোগ সারাতে, কেউ আসেন চাকরি বা বিয়ের বাধা দূর করতে, আবার কেউ বা আসেন সাংসারিক অশান্তি থেকে মুক্তি লাভের আশায়। ভক্তদের মনোবাসনা পূর্ণ হওয়ার পর ভক্তরা এই মন্দিরে যে শিবলিঙ্গ বা যে মূর্তিগুলি প্রতিষ্ঠা করেন, এখানে দেখুন সেই সমস্ত শিবলিঙ্গ এবং মূর্তিগুলি সুন্দরভাবে সাজানো রয়েছে। গর্ভগৃহে পাগলা বাবাকে দর্শন করে চলে আসলাম বাইরে। মন্দিরের ঠিক সামনাসামনি দেখুন এখানে রয়েছে খুব সুন্দর একটি তুলসী মঞ্চ। আর এই তুলসী মঞ্চে দেখুন রাধাকৃষ্ণ এবং পঞ্চতত্ত্বের খুব সুন্দর মূর্তি তৈরি করা রয়েছে। মন্দিরের সামনাসামনি রয়েছে এই বিশাল বড় এক নাট মন্দির। বন্ধুরা, আপনারা কিন্তু এই মন্দিরে যদি রাত্রিবাস করতে চান তবে আপনাদের এই নাট মন্দিরেই থাকতে হবে। তবে এই মন্দিরে আপনারা যদি রাত্রিবাস করতে চান তবে সঙ্গে অবশ্যই আইডেন্টি কার্ড রাখতে হবে। এখানে দেখুন একটা মঞ্চ করা রয়েছে। এই মঞ্চে বিভিন্ন অনুষ্ঠানের সময় তো অনুষ্ঠান হয়, এছাড়াও প্রতিদিন কিন্তু এখানে বিভিন্ন বাউল গান, হরিনাম সংকীর্তন এইসব অনুষ্ঠান হয়। এছাড়াও এই মন্দির প্রাঙ্গণে সারা বছরই সাধু সন্ন্যাসীদের আখড়া থাকে। দূর দূরান্ত থেকে বিভিন্ন সাধু সন্ন্যাসীরা আসেন এই পাগলা বাবার ধামে। সাধু সন্ন্যাসীরা এখানে এসে পাগলা বাবার আরাধনা করেন, যজ্ঞ করেন, বাউল গান করেন। এই যে সামনেই দেখতে পাচ্ছেন এখানে একটি সাধুর আখড়া রয়েছে। এখানে দেখুন যজ্ঞ হয়েছিল, আর ভেতরেও কিন্তু অনেক সাধু সন্ন্যাসী সন্ন্যাসিনীরা রয়েছেন।
হ্যাঁ, এই যে কত সাধুরা বসে আছেন। হর হর মহাদেব।
এখানে প্রতিদিন পাগলা বাবাকে অন্নভোগ দেয়া হয়, আর সেই ভোগই দেখুন এখানে রান্না হচ্ছে। বাবাকে ভোগ নিবেদন করার পর এখানে ভক্তদেরকে সেই ভোগ বিতরণ করা হয়। এখানে কিন্তু প্রতিদিন যত মানুষ আসেন কেউ কিন্তু অভুক্ত থাকেন না, প্রত্যেকেই কিন্তু এখানে পেট ভরে বাবার অন্নপ্রসাদ গ্রহণ করতে পারেন, তাও বিনামূল্যে। মাটির উনুনে কাঠের জালে ভোগ রান্না করাটাই এখানকার নিয়ম। তাই দেখুন এখানে বিশাল বড় বড় সব মাটির উনুন রয়েছে। এই মাটির উনুনগুলোতে কাঠের জালেই এখানে রান্না করা হয়। এদিকেও দেখুন অনেক বড় বড় সব উনুন রয়েছে, আর উনুনের মধ্যে বিশাল বড় বড় কড়াইগুলো কিন্তু একদম ফিক্সড করা রয়েছে, যেগুলোকে তোলা যাবে না। এর মধ্যেই বিভিন্ন অনুষ্ঠানের সময় ভক্তদের জন্য ভোগ প্রসাদ রান্না করা হয়। মূল মন্দিরের পেছন দিকটায় এইখানে এই ফাঁকা জায়গায় দেখুন অসংখ্য ছোট ছোট মন্দির রয়েছে তুলসী মঞ্চের মতন। এই মন্দিরগুলি বিভিন্ন ভক্তরা তাদের মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য তৈরি করেছেন। এখানে কিন্তু এরকম অসংখ্য মন্দির রয়েছে, আর এই মন্দিরের সংখ্যা দিন দিন কিন্তু বেড়েই চলেছে। এই মন্দিরে যদি আপনারা এসে পুজো দিতে চান তবে এই মন্দিরের সামনাসামনি কিন্তু এইরকম অনেক দোকান রয়েছে, যেসব দোকানগুলো থেকে আপনারা মন্দিরে পুজো দেওয়ার জন্য সমস্ত রকমের পুজোর সামগ্রী পেয়ে যাবেন।
পুজোর এই ডালাগুলো কত কত দামের আছে?
ওই বড়টা আছে 121 টাকা, তারপর ছোটোটা আছে 51 টাকা, এটা আছে 30 টাকা।
আর সবচেয়ে কম 30 টাকা,
হ্যাঁ,
আর বেশি হচ্ছে 151 টাকা,
121 টাকা।
121 টাকা। আচ্ছা,
ব্রিটিশ আমলের লোক, তোমার রবি পিয়নের বাবা।
ওই তো বললাম তো, ওই ইয়ে আছে তো
এর একটা কাহিনী আছে কিন্তু, এর হচ্ছে কাহিনী হচ্ছে এই জায়গাটা মুসলিম এলাকা, ওই গাছটা বাগবেড়ি, জাংনা, আমঝুপি সব মুসলিম, সব মুসলিম।
হুম। আচ্ছা
এখন এখানে মুসলমানদের এটা বিল, ব্রিটিশের কাটা খাল, এই খালটা ব্রিটিশ কেটে দিয়েছিল।
আচ্ছা
তা খালের নাম আছে কতগুলো, ধরো আমাদের এখানে খালের নাম আছে paglakhali, ও জুগলুখালি, কাটাখালি, ও তোমার কী বলে কদমখালি।
কদমখালি মেলা
আর এই খালটার নাম কি? এই মাছ হয়, মাছ হয়, এই জায়গাটার নাম ইয়ে কি এরকম খালের নাম, হ্যাঁ খালের নাম।
আরে কি কি মড়িঘাট না বুড়িঘাট না কি একটা আছে, বুড়িঘাট না মড়িঘাট?
এই জায়গাটায় মুসলিমরা ওই মাছ চাষ করত। মাছ চাষ করতে করতে তোমার হঠাৎ ভন্না মারলেই বাঁধ ভেঙে যেত। তো মুসলমানরা বললো যে এই বাঁধ ভেঙে আর লাভ হবে না, এবার রোজ ভেঙে যায়, ভেঙে যায়, লাভ হবে না। তখন কী হলো, নাম দিল পাগলা খাল। পাগলা খাল থাকতে থাকতে আমরা এখানে প্রথম মেলা করি আমরাই, এই মেলাটা যে মেলাটা হয়ে গেল,
এদিকে তাকিয়ে বলুন তাহলে ভালো হবে।
আচ্ছা।
মেলাটা হয়ে গেল। ওই মেলার সময় এখানে জঙ্গল, হাড় গোড় মরার মাথা আমরা খুব ঝেঁটিয়ে ফেলেছি ওই নদীর ধারে। দিয়ে তখনকার সময় সেরকম তো লাইট পাওয়া যেত, উঁচু লাইট, তোমার হচ্ছে তোমার গ্যাস লাইট বলতো।
হুম।
তারপরে একখান হাতাং, তারপর একখান জেনারেটার, তারপর দুখানা জেনারেটার, তার ফির বদল তিনখানা জেনারেটার, তার করতে করতে লাভ হইলো। লাভ হলে তার আমার নিয়ে আসলাম এই পথে কিনে সেট করে, সেই তারের সাহায্যে বর্তমানে এখন এই মেলাটা হয়।
আচ্ছা, এখানে তো বাবার কোনো মূর্তি নেই।
না, ও নিরাকার, ওই পাগলা খাল, ও কোনো ঠাকুর ফাকুর নেই যে কী আছে কিনা আমার তুমি বলতে পারো, কেউ বলতে পারবে না, আমার যেটাই বলতে পারো না, ব্রিটিশ আমলের লোক।
আচ্ছা, এখানে ওই গাছেই পুজো হয়। আচ্ছা।
এইবার এই ভদ্রলোক যখন বাংলাদেশ থেকে বিনিময় হয়ে গেল, এখানকার লোক বাংলাদেশে গেল, আর বাংলাদেশের লোক এখানে এলো। তো বয়স্ক লোক কাজ করে এখানে বসে আছে, ওখানে জিজ্ঞেস করলাম যাচ্ছে বাবাজি আপনারা বাংলাদেশ থেকে এসে কী দেখলেন? তো ওই দেখলাম একটা গাছ, ওই গাছটা কী দেখলেন?
হ্যাঁ লোকের
তা বললে আমার খুব জল হতো না তখন, তখন জল টল হতো না, আমরাও ঢেলেছি গাছের গোড়ায় জল, এটা এই গাছে জল ঢেলতে আসতো, আমরাও আমাদের দেশে আমাদের কাছে জল ঢালতাম, ইনার দেশে ইনার কাছে জল ঢেলতো।
হুম।
এই গাছটা কিন্তু একটাই গাছ আছে এখানে, আর গাছ নেই, অল্প গাছ এই গ্রামে আর নেই, এখন তৈরি হচ্ছে। তাই এই মেন ভূমিকা আছে গাছ, এখানে কোনো বট গাছ ফট গাছ আর নেই, আর ওপারে আছে বট গাছ নদীর ওপারে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
জল ঢেলতো, ঢেলতে ঢেলতে আস্তে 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 আমরা বেলা ফেলা করে আস্তে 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 একটা ভয়ঙ্কর জায়গা হয়ে গেল। তাই আমার নাম দিলাম কি paglakhali dham। সেই paglakhali আর নেই, paglakhali উঠিয়ে দিয়ে paglababa ধাম এই নাম হয়ে গেল।
আচ্ছা, এখানে কি কি উৎসব হয়?
এই হচ্ছে কাহিনী। উৎসব প্রতিদিন বৃহস্পতিবার সোমবারে হয়।
বৃহস্পতিবার, সোমবার।
হ্যাঁ, বৃহস্পতিবার সোমবারে দেখলাম তুমি একটা মনের বাসনা বাসনা কামনা করলে,
12 বার।
আচ্ছা
দেখলাম কে দিল না দিল, আর চাকরি ধরো পেয়ে গেলে, তো আমি মনে করলে বাবা পাগলা আমার চাকরি দিল, তুমি হয়তো বাবা পাগলা মশলা টসলা দিলে, একটা খরচ করলে 1 লাখ 1.5 লাখ 2 টাকা 5 টাকা যা পাইলে খরচ করলে একটা এই ব্যাপার।
আচ্ছা আর বাৎসরিক কোনো উৎসব হয়?
বাৎসরিক বলতে এইটা হয়, এই অগ্রহায়ণ মাসে 12, 13, 14, 15 প্রতি বছর এই ডেট,
বাসুর বলতে এইটা, এই সাধু মেলাটা,
আচ্ছা
সাধু মেলা,
অগ্রহায়ণ মাসের 12, 13, 14, 15 এই ডেটেই আমরা এই মেলাটা করি।
এই সাধু মেলাটা,
আচ্ছা
তো মেলাটা প্রায় নাহলে 24 বছর হয়ে আসছে মেলাটা।
আচ্ছা
তার আগে জঙ্গল ছিল, বিশাল জঙ্গল, এসব জঙ্গল মরার মরা ফেলতে কেন।
আচ্ছা আচ্ছা, এখানে যে এই যে রান্না বান্না হচ্ছে এগুলো মানে কিসের, কি পারপাসে?
এগুলো তোমার তোমার আমার খাবার, আমার সেবা দিয়ে
এইসব আমাদের সেবা সম্প্রদায়,
প্রসাদ,
আমরা, হ্যাঁ একটা ব্যাপার আছে।
সেবা সম্প্রদায়,
এখানে দুটো কমিটি,
বাবার প্রসাদ।
আচ্ছা
একটা হচ্ছে মন্দির কমিটি, একটা হচ্ছে সেবায়িত কমিটি। এই সেবায়িত কমিটির লোক মানুষকে সেবা দেয়।
আচ্ছা
এই সবই আমাদের
আচ্ছা আচ্ছা
আমাদের লোক, আমার কমিটির আমাদের নাম আছে,
সেবায়িত কমিটি, এই সব কমিটি,
আচ্ছা।
হ্যাঁ, সব কমিটির নাম, সব কমিটির লোক, সব কমিটির লোক।
এখানে বিনামূল্যে প্রসাদ বিতরণ হয়?
এইসব আমাদের
হ্যাঁ, এবার তুমি যদি বলো যে খেয়ে যাবো বা পাগলের কাছে, এখানে আমাদের অফিস আছে, অফিসে
হ্যাঁ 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 হ্যাঁ।
হয়তো 50 টাকা দিলে কি 100 টাকা দিলে, এই
200 টাকা দিলে কি 50 টাকা দিলে, এটা তোমার ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, দান না করলেও তোমার কোনো অসুবিধা নেই, এটা তোমার বিবেক বুদ্ধি খেয়ে চলে গেলে আমরা জিজ্ঞাসা করবো না কিছু না, আমরা সেবা দেবো।
দিলেও সই, না দিলেও সই,
আচ্ছা আচ্ছা।
ও কোনো ব্যাপার না।
বাড়ি কোথায় ভাই, ভাই তুমি খেয়ে যাও, ভাই খেয়ে যাও, ডাক দাম তুলে এসে খেলে দিলি চলে গেলে তোমার বলবো না যে খেলি কেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আ- আচ্ছা।
খাওয়ার আগে বিশাল ব্যাপার কিন্তু, কারণ
ওসব মায়াপুরে টিকিট মিকিট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাত শাক
সিস্টেম বুঝলে তো, মায়াপুরে ওসব টিকিট মিকিট সিস্টেম আমাদের এখানে নাই,
এখানে কোনো টিকিট ফিকিট লাগবে না।
আচ্ছা আচ্ছা।
তা তুই বাড়িতে যা না খাও তার
মনের ব্যাপার
হুম হুম।
থেকে ভালো খাবার আছে আমরা দিই মানুষকে খাওয়াই। কী খাওয়াই?
আচ্ছা।
ভাত, শাক, চচ্চড়ি, ওই তো ভাজা ভুজি একদম করে, তারপর চাটনি, তারপর পায়েস,
হুম।
ওইটাই সেই।
এই সব।
হ্যাঁ,
আর কখন থেকে প্রসাদটা দেয়া হয়?
এটা দেড়টায় ভোগ দেবে, ভোগ দেওয়ার পরে
এই ঠিক রাইট টাইম 1:30টায় ভোগ দেবো, 1:30টার পর থেকে খাওয়া দাওয়া।
আজকে থেকে যাও, আজকে বুঝতে পারো,
আচ্ছা।
এই তো কোনো বাড়ি ডাকতে কেন
এখন বাজে হচ্ছে 12:30,
এখন দেরি হবে
12:30, আর 1 ঘন্টা,
এই 11:30।
11:30।
আর 1.5 2.5 ঘন্টা আছে তাহলে।
আরেকটা ঘটনা যেটা আমাদের সেই বইটা তো নেই দিতাম, ঘটনাটা হচ্ছে এই যে পলদা নদী, এই রাস্তায় মাটি কাটার জন্য অন্তত 15-16খানা ওটা কি বলে
হুম হুম
জেসিবি।
জেসিবি এসেছিলো মাটি কাটার জন্যে, এ তো সব নদী
হুম
হ্যাঁ, পর্দাটা, সব পর্দাটা কাটাচ্ছিল ওই জায়গাটা করে, ওই বান্দারের অফিসে।
ছিল। এইবার সে হ্যাঁ ওই জায়গাটা করে জেসিবি এসে মাটি কাটা সব কমপ্লিট হয়ে গেল, হয়তো এক মাস ধরে কাটলো, কেটে সেটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল।
হুম
লাস্টের দিন দুটো না তিনটে জেসিবি ছিল, তারা কেটে বেরিয়ে চলে আসলো। একটা সে অহংকারী দেখাক আর যাই কিছু দেখা সে দেখেছিল, তো তখন বললে এই তো সব কাটা হয়ে গেল, এখানে আর কি এত ধামে কি এত উন্নতি, এমন শুনলাম যে paglakhali পাগলা ধাম খুব বড়, কি এই তো ব্যাপার দেখে না।
একদম গাড়ির তলায়
ব্যাস আস্তে আস্তে জেসিবি মাটি গাড়ি তুলে নিতে শুরু করলো।
গাড়ি বসে গেল।
হ্যাঁ, ও মালিকের কাছে খবর দেয়, যখন সে মালিক আসলো, এসে যে ড্রাইভার ছিল সেই ড্রাইভারকে বাদ দিয়ে আর একটা ড্রাইভার নিয়ে এসছে, নিয়ে এসে স্নান টান করে বাবা এখানে
হুম।
তুই বলি ভাত আর কিছু বলে, আমি এখন আধ ঘন্টা দেরি করে
পুজো টুজো দিল, দিয়ে গাড়িতে উঠলো, গাড়িতে উঠে স্টার্ট করলো, ব্যাস।
না, প্রথম ওরা ইয়ে নিয়ে এসেছিল, ট্রেন নিয়ে এসেছিল,
তখন খেতে যাচ্ছে।
হ্যাঁ, সে ট্রেন তো ওই একই ব্যাপার, ট্রেনও নিয়ে এসে তুলতে পারেনি, সে
তার কেটে খাট খাট করে কেটে গেল।
আচ্ছা।
তারপর কেটে মেটে যাচ্ছে তো এই অবস্থা।
তারপরে মহেশপুরের লোক
তারপরে পুজো মুজো দিয়ে মোটামুটি সে মালিক এসে পুজো টুজো দিল, ড্রাইভার এলো, এক স্টারি গাড়ি উঠে গেল।
হুম।
তো বন্ধুরা, এই পাগলাখালী ধামের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। টাটা।